আবহাওয়া কেন্দ্র আগরতলা থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় চব্বিশে মে দু হাজার জেলা ত্রিপুরার দক্ষিণ জেলায় হালকা বৃষ্টিপাত ও বাকি জেলায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয় এরপর গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাঁইত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস আগরতলায় উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চব্বিশ ছয় ডিগ্রি সেলসিয়াস গন্ডা ছড়ায় এরপর আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলার এক দুই জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমি চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলা জায়গাতে গরম এবং আদ্র আবহাওয়া এবং বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে থেকে মধ্যে স্বাভাবিক বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে চব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে যা স্বাভাবিক বা তার থেকে বেশি আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ পঁচিশে মে দু হাজার চব্বিশ ধন্যবাদ